বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি একদম আজকে ভালো নেই। আজকে আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে হঠাৎ। আজকে তোমাদের সাথে কি রান্নার রেসিপি শেয়ার করবো সেটা হচ্ছে পাবদা মাছের কালিয়া করবো। মাছটাকে ভেজে নিচ্ছি, একদিকে ভাজছে আর তোমাদের সাথে কথা বলছে। আর করব চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করব। সকাল থেকে এই চলছে। ফ্রিজটা খারাপ হয়ে গেছে, সব পরিষ্কার করলাম, দোকানে নিয়ে গেল ঠিক করতে, ভাল লাগছে না কিছু করতে। তাই আজকে তোমাদের সাথে খালি পার্শে মাছের কালিয়া আর হচ্ছে এই চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা এটাই শেয়ার করবো। আজকে আর কিছু দেখাতে পারবো না তোমাদের সাথে। প্রথমে চাল কুমড়োটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে ভাজা ভাজা করবো। কটা সর্ষে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা, আর ইলিশ মাছের মাথাটাকে ছোট ছোট কেটে নিয়েছি। এই মাছ মাথাগুলোকে একটু ভেজে নেবো। এই মাথাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই চাল কুমড়োটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি, এর সাথে পুরো ভাজা ভাজা করবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হলুদ দেবো, দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করবো। এত মন খারাপ, সকালে জামা কাপড় এখন মেলতে আসছি, এখন বাজে দেড়টা, কিচ্ছু কাজ হয়নি আজকে আমার। এখন জামা কাপড় মেলতে এসে এদিকে রান্না বসিয়ে এসছি, ভালো লাগে না। কয়দিন ধরে বরমশাইকে বলছি ফ্রিজে বরফ গলছে না, তাই আমি বলছি সেখানকে বরফ মাছ বের করতে গিয়ে ধাক্কাকে হাত কেটে গেছে, তাই বরমশাইকে বলছি মাছের ডিব্বাটা বের করে দাও। মাছের ডিব্বা বের করতে গিয়ে আজকে কত পয়সা খরচা করে দিচ্ছে। মাছ বের করে স্ক্রুপ দিয়ে বরফ ভাঙতে গেছে, সে বরফ ভাঙতে গিয়ে এই ফ্রিজের গ্যাস বেরিয়ে গেছে, গেল শেষ। এখন ওই সকাল থেকে ওই ফ্রিজ নিয়ে নিয়ে আমার চললো সারাদিন, ঘর বাড়ি জলে জল হয়ে গেল, সারাদিন কাজ করতে হচ্ছে, ভালো লাগছে না। বিনা কারণে পয়সার ধাক্কা, কতগুলো টাকা। আর তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না। জামা কাপড় মেলা হয়ে গেছে, এদিকে ভাত হয়ে গেছে, চাল কুমড়ো বসিয়ে এসেছি, এখন গিয়ে আবার রান্না করব। চাল কুমড়োটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো। জিরের গুঁড়ো দিয়ে একটু ভাজা ভাজা করবো, তাহলেই হয়ে যাবে।
ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। গরম হয়ে গেছে, গোটা এলাচ, গরম মশলার একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটু কালো জিরে, কালো জিরে দিয়ে দেবো।
ভাই।
রসুন থেতো করে রেখেছি, এটা দিয়ে দেবো। লঙ্কা কুচি দিয়ে দেবো সব। এবার পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। পেঁয়াজটাকে পুরো ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা আর একটু হালকা ভাজা হবে। এর মধ্যে মশলা যাচ্ছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে রাখবো, তাহলে মশলাটা আঠা আঠা হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এই মশলাটাকে জল দিয়ে গুলিয়ে রেখেছি, এবার দিয়ে দেবো। আমি কিছু মশলা বাটিনি, ভালো লাগছে না বাটতে। এই মশলাটাকে ভালো করে কষাবো। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হালকা টক দই। এবার এটাকে আবার ভালো করে কষাতে হবে। এরকম করে ভালো করে নাড়লে দইটা পুরো মিক্স হয়ে যায় ভালো মতো। মশলাটা পুরো কষানো হয়ে গেছে। এর মধ্যে একটু হালকা একটু চিনি দিয়ে দেবো, তাহলে টেস্টিটা আরো ভালো হবে, কালারটাও আসবে ভালো এবং খেতেও ভালো লাগবে। পুরো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার এই মশলাটাকে পুরো ফুটাবো ভালো করে। ঝোলটা পুরো ফুটে গেছে। এবার এই ভাজা পাবদা মাছগুলো এবার দিয়ে দেবো। মাছগুলো আগেই ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দেবো এক এক করে।
ঝোলের মধ্যে একটু চামচ দিয়ে একটু ঢুকিয়ে ঢুকিয়ে দিতে হবে। এবার একটু গ্যাসটাকে একটু কমিয়ে দিলে ভালো ফুটবে, মানে আস্তে আস্তে ফুটলে তাহলে ভিতরে মাছের ভিতরে এগুলো রস যাবে ভালো মতো। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। প্রায় হয়ে এসছে। নামানোর আগে হালকা একটু গরম মশলা দিয়ে দেবো, দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে হালকা ফুটবে, তারপর নামিয়ে নেবো। পার্শে মাছটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। রান্না হয়ে গেছে। এবার গ্যাসের তাক মুছবো, কতগুলো বাসন আছে বাসনগুলো ধোবো। আবার গ্যাস ফ্রিজে সব বের করেছে ওগুলো আবার ধুতে হবে, যত জিনিস আছে। এক এক করে বাসনগুলো মেজে নিয়ে সমস্ত ফ্রিজের এইগুলো এখন ধুতে হবে। নোংরা হয়েছে, একদিকে ভালো করে ধুয়েই নে। আজকে যদি ঠিক হয়ে যায় তো ভালো, খুব অসুবিধা হবে। কত মাছ আছে ফ্রিজে, লাস্টে জায়ের ঘরে রেখে এসেছি মাছ, কি করব, রাখতে তো হবে। কাচের জিনিস চাপ দিলেই ভেঙে যাবে। আবার কত কিছু থাকে ফ্রিজ, ফ্রিজ না হলে হয়, ফ্রিজ ছাড়া কোনো কাজ হয় না। সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর ফ্রিজের যা ছিল সব ধুয়ে ফেলেছি। আর কি কি রান্না করি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। ভাত করেছি, আর হচ্ছে চাল কুমড়ো দিয়ে ইলিশ মাছের মাথা করেছি ভাজা ভাজা। রান্নাটা খুবই ভালো হয়েছে, খেতেও ভালো লাগবে, ট্রাই করে দেখতে পারো তোমরা। আর হচ্ছে পাবদা মাছের কালিয়া, কালিয়া করেছি। রান্নাটা খুবই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখতে পারো, কিন্তু খেতে দারুণ লাগবে।
এই পর্যন্তই। এখন গা কাপড় ধোবো, গা কাপড় ধুয়ে এসে ছেলেকে খেতে দেবো। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর রান্নাগুলো কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারছি না রান্নাগুলো কেমন হচ্ছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।